এখন মাত্র ভাই 38,000 টাকা, মাত্র 38,000 টাকা। তাও আবার আপনার মঙ্গলবারে অফার ভাই, এই অফার কিন্তু কেউ মিস করবে না। আমাদের মঙ্গলবারে আমাদের শোরুম খোলা থাকে যমুনা ফিউচার পার্ক। ভাই Z9 turbo, Z9 turbo ইন্ডোরেস, এটা কিন্তু আমরা অফার দিচ্ছি মাত্র 31,000 টাকা। 20,000 টাকা হলে পেয়ে যাবেন আপনি note 14 international global 13 pro plus 12 GB RAM 256 GB storage মাত্র 34,500 টাকা। Honor 200 যেটা 12 জিবি র্যাম 256 জিবি স্টোরেজ মাত্র 33,600 টাকা। এটা কিনলে কিন্তু একটা গেমিং কুলার আমাদের কাছে পাবেন, বা একটা ইয়ারবাডস পাবেন, ফ্রি পাবেন। এর দাম কিন্তু মাত্র 27,500 টাকা। ইতিহাসের শ্রেষ্ঠ অফার, এটা না নিলে পুরাই মিস হবে আপনাদের। অফিসিয়াল ফোন আপনি যেইটা কিনেন না, অফিসিয়াল দামের থেকে 1500 1500 টাকা আমি ডিসকাউন্ট করে দেবো কোনো নিঃসন্দেহে। এটা হলো আপনি Poco X7 Pro, যেটা হলো আপনি মাত্র 39,000 টাকা, 12 জিবি র্যাম 256 জিবি স্টোরেজ। আমাদের প্রোডাক্ট যদি কখনো কপি ক্লোন প্রমাণ করতে পারেন, সেক্ষেত্রে 200% ক্যাশব্যাক আমরা আপনাদের ফ্রি দিব। আর 16,000 টাকার ভিতরে আপনাদের বেস্ট একটা ডিল হবে। Redmi 13 8 GB RAM 256 GB storage. আমাদের যমুনা ফিউচার পার্ক মঙ্গলবারে খোলা, বুধবারে অফ ডে আমাদের। আসসালামু আলাইকুম, আবারও চলে আসলাম বাংলাদেশের সব থেকে বড় shopping mall Jamuna future park থেকে। আমি মোহাম্মদ মাহবুব গাজী। আজকে কি প্রোডাক্ট নিয়ে আসলাম ভাই? আজকে নিয়ে আসি বাংলাদেশের সব থেকে হট হট কিছু প্রোডাক্ট। তো একটু দেখলেই বুঝতে পারবেন, মানে আমাদের কাছে এমন কোনো প্রোডাক্ট নাই যে বাংলাদেশের যে কোনো প্রোডাক্ট আমাদের কাছে অ্যাভেলেবেল। আর সম্পূর্ণ সকল ধরনের আমার ইনটেক প্রোডাক্ট আমার কাছে পাবেন। আর কিছু কিছু কাস্টমার এক্সচেঞ্জ করে যায়, এক্সচেঞ্জের প্রোডাক্টও আমি আপনার জন্য রেখে দিয়েছি। মানে তিনটা প্রোডাক্ট আছে। আর তার থেকে মজার জিনিস কি ভাই, আমাদের এখানে গেমিং কুলার পাবেন, যাদের ফোন অতিরিক্ত গরম হয়ে যায়, গেমিং খেলেন, গেমিংয়ের জন্য যাদের ফোন গরম হয়ে যায় ওই কুলারটা আমার কাছে পাবেন। আর এখানে কি আছে ভাই দেখছেন, অ্যাডপ্টর আছে। যারা অ্যাপেল ইউজার অ্যাডপ্টর চাচ্ছেন তাদের জন্য অ্যাডপ্টরও নিয়ে আসছি। সবগুলোর প্রাইস আমি আজকে বলে দিব। তার আগে আরেকটু বলে নেই আমাদের অ্যাড্রেসটা। আমাদের অ্যাড্রেস হচ্ছে Jamuna future park, level 4, block D, shop number 17A। দোকান নাম হচ্ছে iTONIC বা স্মার্ট এন্ড বিশ। রিসেন্টলি আমাদের দোকান নাম চেঞ্জ হয়ে গেছে। আর যমুনায় আসছেন, আমার শপকে খুঁজে পাচ্ছেন না, একদম সহজ একটা লোকেশন। এই যে দেখছেন রবি বা এয়ারটেল কাস্টমার কেয়ার, তার সামনে iTONIC বা স্মার্ট এন্ড বিশ। তার থেকে মজার জিনিস কি জানেন, হাতের পুরানো ফোনটিতে নতুন ফোন নিতে পারবেন। এই সুযোগ সুবিধা আমরা রেখে দিয়েছি। চাচ্ছেন ইএমআই করবেন, ইএমআই করতে পারবেন। যাক, আজকে কথা না বাড়িয়ে ডিরেক্ট আজকে প্রোডাক্টে চলে যায়। আজকে কি প্রোডাক্টটা শুরু করতে পারি ভাই? Xiaomi device. আচ্ছা, প্রথমে একবারে বড় ভাই দিয়ে শুরু করি। 13 Pro Plus, 12 GB RAM 256 GB storage মাত্র 34,500 টাকা। মানে 12 জিবি র্যাম 256 জিবি স্টোরেজ মাত্র 34,000 টাকা। আর আপনার 8 জিবি 256 জিবি 33,500 টাকা। ভাই আমাদের শপিং মল কিন্তু মঙ্গলবারে ওপেন থাকবে, মানে আপনি বসুন্ধরা সিটি কিন্তু মঙ্গলবারে বন্ধ থাকে, বাট আমাদের যমুনা ফিউচার পার্ক মঙ্গলবারে খোলা, বুধবারে অফ ডে আমাদের। ও আচ্ছা, তারপরে দেখাবো আপনি 14 Pro Plus। এই দেখেন ভাই 14 Pro Plus যেটা নিতে চান 12 জিবি র্যাম 512 জিবি স্টোরেজ, মানে 12 জিবি র্যাম 256 জিবি না যাদের না হয় তাদের জন্য 12 জিবি র্যাম 512 জিবি স্টোরেজ এটাও নিয়ে আসি। এটার প্রাইস কিন্তু মাত্র 45,500 টাকা। এই যে নোট 14, এটার দাম কিন্তু ভাই রিসেন্টলি কিছুদিন আগে 21,000 টাকা ছিল, 21,500 ছিল। মানে আজকে মানে কালকের অফার প্রাইস দিব আমি মাত্র 20,000 টাকা। মানে 8 GB RAM, 256 GB storage, তাও আবার ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, Xiaomi মতো একটা ডিভাইস, 8 জিবি 256 জিবি আমরা দিচ্ছি মাত্র 20,000 টাকা। মানে 20,000 টাকা হলে পেয়ে যাবেন আপনার নোট 14 ইন্টারন্যাশনাল গ্লোবাল। ভাই এই দেখেন নোট 14 প্রো প্লাস, যেটা হলো আপনার একবার অথেন্টিক সিল প্যাক করা চাইনিজ গ্লোবাল, এই প্রোডাক্টটা রাখতেছি মাত্র 32,500 টাকা। মানে 33,000 35,000 টাকা সেল করছে, রিসেন্টলি দাম কমছে, তার আগে প্রাইস দিচ্ছি আমরা আপনার 32,500 টাকা, 12 GB RAM, 256 GB storage, Chinese global, যেটা হলো আপনার 14 প্রো প্লাস। আচ্ছা ভাই রেডমি 13 আছে, রেডমি 13 বাজেট কম ভাই, আমার 16,000 টাকার ভিতরে অনেক ভাই কমেন্ট করে আমাদের, ভাই 16,000 টাকার ভিতরে কিছু ফোন দেখান। 16,000 টাকার ভিতরে আপনাদের বেস্ট একটা ডিল হবে রেডমি 13 8 জিবি র্যাম 256 জিবি স্টোরেজ, এটা ব্যাটারি দেওয়া আছে আপনার 5030 এমএএইচ ব্যাটারি, ও মাই গড, 5030 এমএএইচ ব্যাটারি দেওয়া আছে, 33 ওয়াটের চার্জার আর 108 মেগাপিক্সেল ক্যামেরা, এই যে 108 মেগাপিক্সেল ক্যামেরা, 33 ওয়াটের চার্জার, একদম অথেন্টিক সিল প্যাক। আমাদের প্রোডাক্ট যদি কখনো কপি ক্লোন প্রমাণ করতে পারেন সেক্ষেত্রে 200% ক্যাশব্যাক আমরা আপনাদের ফ্রি দিব। আচ্ছা তারপরে দেখাবো আমরা নোট 12। এই দেখেন নোট 12 8 জিবি র্যাম 256 জিবি স্টোরেজ, মাত্র 16,990 টাকা। মাত্র 16,990 টাকা হলে নোট 12, যেটা হলো 8 জিবি র্যাম 256 জিবি স্টোরেজ পেয়ে যাচ্ছেন। ভাই আরে অনেক ভাই কমেন্ট করে ভাই আমরা গেম খেলি, গেমিং এর জন্য কি ফোন নিতে পারি? ভাই অবভিয়াসলি গেমের জন্য Poco X7 Pro একবারে নিঃসন্দেহে চোখ বন্ধ করে নিতে পারেন, 12 জিবি র্যাম 256 জিবি স্টোরেজ, মাত্র 39,000 টাকা। ভাই দাম একটু কম বেশি হয়, দাম বাড়তে পারে কমতে পারে, আসার আগে আমাকে ফোন দিয়ে কনফার্ম হয়ে নেবেন। তো এইটা হলো আপনার Poco X7 Pro, যেটা হলো আপনার মাত্র 39,000 টাকা, 12 জিবি র্যাম 256 জিবি স্টোরেজ। আচ্ছা ভাই তারপর Poco X7 আছে আমার কাছে, কিন্তু Poco X7 আছে, এই দেখাই Poco X, অনেক প্রোডাক্টই আমাদের কাছে থাকে, উঠানো হয় না বা দেখানো হয় না। এই যে Poco X7, এটার প্রাইস কিন্তু মাত্র 27,500 টাকা। মনে হয় কি জানেন ইতিহাসের শ্রেষ্ঠ অফার, এটা না নিলে পুরাই মিস হবে আপনাদের। 27,500 টাকা। ভাই দেখেন এই যে এই একটা প্রোডাক্ট, যেটা হলো আপনার নোট 14 প্রো, যেটা হলো 5G international global, যেটা 5Gও খোঁজেন ইন্টারন্যাশনাল গ্লোবালও খোঁজেন, তাদের জন্য নোট 14 প্রো পেয়ে যাচ্ছেন আমাদের এখানে মাত্র 32,500 টাকা। মাত্র 32,500 টাকা হলেই আপনি 8 জিবি 256 জিবি স্টোরেজ নোট 14 প্রো পেয়ে যাচ্ছেন। ভাই এই দেখেন এই একটা ফোন, মানে রিটেলারলি এত দাম কমে একটা প্রোডাক্টটা আমি নিজেই মানে অবাক হয়ে যাই। কেন অবাক হয়ে যাই ভাই, মানে বিলিভ করতে পারবেন না, এই প্রোডাক্টটা আপনার 45-50 হাজার টাকা সেল করছি, এখন মাত্র ভাই 38,000 টাকা, মাত্র 38,000 টাকা। তাও আবার আপনার মঙ্গলবারে অফার ভাই, এই অফার কিন্তু কেউ মিস করবে না। আমাদের মঙ্গলবারে আমাদের শোরুম খোলা থাকে যমুনা ফিউচার পার্ক। তো আমাদের প্রোডাক্টে 10 দিনের সমস্যা হয়েছে, 2 বছর সার্ভিস পেয়ে যাচ্ছেন অনায়াসে ফ্রি। ভাই এই যে প্রোডাক্টগুলো, আরেকটা আছে নোট 14 প্রো চাইনিজ গ্লোবাল, 12 GB RAM, 256 GB storage, মাত্র 30,000 টাকা। আচ্ছা ভাই, তবে Motorola লাভার জন্য Motorola কিছু প্রোডাক্ট দেখাই ভাই। এই যে Motorola লাভার জন্য Motorola 50 fusion, Motorola Edge 50 fusion, যেটা হলো 12 GB RAM, 256 GB storage, মাত্র 32,500 টাকা। এটা কিন্তু একবার ডিসকাউন্ট অফার, মনে হয় না এইরকম সেরা অফার কেউ দিছে ভাই। ভাই প্রোডাক্ট তো অনেকেই সেল করে, কোয়ালিটি ফুল, একবার ইনঅ্যাক্টিভ, এগুলো কজনে সেল করে ভাই? আমি চাই একটু চালাই করলে চার্জারটা চেঞ্জ করে দিলে আমিও ভাই আপনি 500, 1000, 2000 টাকা কমায় রাখতে পারি ভাই। আমার হইতে পারে 500 1000 টাকা বেশি, বাট আমার প্রোডাক্টের কোয়ালিটি ভালো ভাই। এত টাকার একটা ফোন কিনবেন আপনি, কোয়ালিটি ফুল প্রোডাক্ট যদি না নেন, দিন শেষে কিন্তু আপনারই লস। তো এটা রাখতেছি মাত্র 32,500 টাকা, যেটা হলো আপনার 12 GB RAM, 256 GB storage, আর যেটা 8 GB RAM, 128 GB storage, মাত্র 28,500 টাকা। মানে 28,500 টাকা হলেই পেয়ে যাচ্ছেন আপনি Motorola 50 fusion. ভাই বিলিভ করতে পারবেন না, একটা G85 একটা প্রোডাক্ট, তাও আবার Motorola লাভারদের জন্য Motorola কার্ভ ডিসপ্লে করে মানে নিয়ে আসছে, 25,000 টাকা সেল করছি, মানে কালকের প্রাইস পরে আসলেও হবে না, আমি বলে দিচ্ছি ভাই, মাত্র 23,500 টাকা। মানে 23,500 টাকা হলেই Motorola একটা ফোন কার্ভ ডিসপ্লে পাওয়া যায়, মানে এই জেনারেশনে এসে বিলিভ করা যায়? হ্যাঁ বিলিভ করা যায়। তাও আবার দিচ্ছি আমরা যমুনা ফিউচার পার্কে স্মার্ট অ্যান্ড বেস্ট থেকে। বা যাদের লাগবে একবার ইনঅ্যাক্টিভ প্রোডাক্ট, একবারে সিল ব্যাক করা ভাই, কোনো দিকে চাওয়ার দরকার নাই, নিঃসন্দেহে প্রোডাক্টটা নিয়ে যেতে পারেন। G85 10 দিনের সমস্যা হচ্ছে, 2 বছরের সার্ভিস ফ্রি। Motorola 60 fusion কিন্তু আছে আমার কাছে, বা আমি দেখাই আপনাদের, অনেক প্রোডাক্ট আমি বার করি না, আমি বলি এই যে Motorola 60 fusion দেখাই, এই যে Motorola 60 fusion আপনাদের জন্য ধামাকা একটা প্রাইস থাকবো, এটা বলবো না, ফোনে বলে দিব, যারা ফোন দিবেন তাদেরই বলবো, এটা সারপ্রাইজ একটা অফার থাকবে, সারপ্রাইজ। যারা লাগবে আমাদের ফোন দিলেই হবে, আমরা ফোনে প্রাইসটা বলে দিব। ভাই আইকিউ লাভাররা আইকিউ প্রোডাক্ট চান না, এই যে আইকিউ লাভার জন্য আইকিউ প্রোডাক্ট আছে, একটু ধৈর্য সহকারে ভিডিওটা দেখেন, আমি সব প্রোডাক্ট আপনাদের দেখাবো, সব প্রোডাক্ট। আইকিউর প্রোডাক্ট তো দেখাইলাম, এখন আপনি আইকিউ সরি Motorola লাভারদের জন্য Motorola product দেখছি, Motorola আরো অনেক ডিভাইস আছে। এই যে Motorola যেরকম জি আপনার 84, এটা হলো আপনার, এটা কিনলে কিন্তু একটা গেমিং কুলার আমাদের কাছে পাবেন, বা একটা ইয়ারবাডস পাবেন, ফ্রি পাবেন। এর দাম কিন্তু মাত্র 27,500 টাকা, 27,500 টাকা। বা এই যে হনর লাভারের জন্য দেখেন তো Honor 200, যেটা 12 GB RAM 256 GB storage, মাত্র 33,600 টাকা। বিলিভ করা যায়, 33,600 টাকা। আবার যেটা আপনার 12 512, ওইটাও 33,600 টাকা। ভাই আপনি কোনটা থেকে কোনটা নেবেন বলেন, আপনি ডিসাইড করেন, আপনি কমেন্ট করেন কোনটা আপনার জন্য বেস্ট হবে। তাহলে আপনি নিউ 10, এটা হলো 12 GB RAM 256 GB storage, মাত্র 38,000 টাকা, মাত্র 38,000 টাকা। ভাই Z9 turbo, Z9 turbo ইন্ডোরেস, এটা কিন্তু আমরা অফার দিচ্ছি মাত্র 31,000 টাকা, মাত্র 31,000 টাকা। কালকেও 33,000 বেচছি ভাই, তার আগের দিনও 32 33 বেচছি। আজকে মানে আজকে হঠাৎ করে মাল আসছে, বলে কি দাম কমে গেছে, তার জন্য আজকের জন্য 31,000 টাকা। একটা প্রোডাক্ট 1,000 করে ডিসকাউন্ট পাবেন।
আচ্ছা ভাই দেখেন তো Z10X, Z10X 8 GB 128 GB মাত্র 22,200 টাকা, মাত্র 22,200 টাকা। যেটা আপনার 8 জিবি 128 জিবি, যেটা হলো আপনার 6 128, ওটা হলো 20,500 টাকা। যার যেটা লাগবে নিয়ে যাবেন, সমস্যা নেই ভাই। আচ্ছা আপনারা কি জানেন আমার কাছে কিন্তু আপনার আইটেলের ফোন আছে? অনেকেই জানে না, অনেকে জানে না আমার কাছে আইটেলের ফোন আছে অনেকে। ভাই আমার কাছে আইটেলের সকল ধরনের ডিভাইস আছে, কি চান ভাই? আইটেলের নতুন যে P70 পাওয়ার একটা আছে না, ওইটা 11,000 টাকা, ওইটাও আছে। CT100, আইটেলের CT100, এটাতে স্পিকার ফ্রি আছে, এর দাম 13,000 টাকা। তারপরে পাশাপাশি আপনার এই যেমন S24, S24 নিলে আপনার 13-14 হাজার টাকা দাম। আর যেটা S25 মানে 15-16 হাজার টাকা দাম, যারা লাগবে আমাদের ফোন দিলে হবে। আইটেলের সকল ধরনের ডিভাইস আছে ভাই। ভাই ইনটেকগুলো দেখালে তারপরে ইউজগুলো কিছু ডিভাইস আমি আস্তে আস্তে আপনার জন্য ধামাকা কিছু নিয়ে ভাই ইনফিনিক্স লাভারদের জন্য এই একটা প্রোডাক্ট এত চাহিদা আমি নিজেও জানি না এটা কি আছে গেমিং এর, আবার দুইটা আপনার লোগো দেওয়া আছে পাবজি ফ্রি ফায়ারের মতো, JBL এর সাউন্ড সিস্টেম। আপনি এটা হলো আপনার নোট 50, নোট 50 8 GB RAM 256 GB storage মাত্র 23,500 টাকা। একটু দাম বাড়ছে, যদি পারি কমায় দিব বাইশেন ভাই। আর হলো এই যেটা হট 50 প্রো প্লাস, বা আমি তো আগেও বলি এখনো বলি, একবারে স্লিম ফোন, এটার থেকে স্লিম ফোন বাংলাদেশে আমি কখনো দেখি নাই। একবারে slim phone hot 50 pro plus 8 GB 256 GB, এটা দিচ্ছি মাত্র 21,500 টাকা, মাত্র 21,500 টাকা হলেই পেয়ে যাবেন। ভাই নতুন একটা ফোন আছে দেন হট 60i, hot 60i 12 GB RAM 256 GB, 8 GB RAM 256 GB storage, মানে 8 জিবি 256 জিবি, এটা কিন্তু মাত্র 15,000 টাকা, মাত্র 15,000 টাকা। এই যে প্রোডাক্টগুলো নতুন আসছে, খুবই চমৎকার একটা প্রোডাক্ট। আচ্ছা ভাই ক্যামন 40, মানে টেকনোর অনেক ভাই ফোন করে ক্যামন 40 প্রো আছে কিনা, ভাই ওইটা আমাদের অ্যাভেলেবেল থাকে না, আবার আসে কাস্টমার ডিরেক্ট এসে নিয়ে যায়। ভাই ক্যামন 40-র দাম আমি কত টাকা দিচ্ছি ভাই? 24,000 টাকা দাম, আমরা দিচ্ছি মাত্র 22,000 টাকা, মাত্র 22,000 টাকা। ভাই যাদের বাজেট কম, এই যে স্পার্ক 40 প্রো, এটার দাম মনে হয় 18,000 টাকা মেবি, মানে 17, মানে অফিসিয়াল ফোন আপনি যেইটা কিনেন না অফিসিয়াল দামের থেকে 1500 1500 টাকা আমি ডিসকাউন্ট করে দেবো, কোনো নিঃসন্দেহে, নিঃসন্দেহে। ভাই Samsung লাভারদের জন্য Samsung এর প্রোডাক্ট আছে, আমি না দেখাই আপনি যাবো না কোথাও, আমি দেখাই যাবো আপনাদের। আচ্ছা Samsung এর লাভার জন্য আপনি কি M35, M35 যেটা হলো আপনি 6 জিবি 128 জিবি মাত্র 20,700 টাকা, আর যেটা 8 জিবি 128 জিবি মাত্র 23,000 টাকা। বাইরে না নিলে কিন্তু সত্যি কথা বিলিভ মি লস করবেন আপনারা। হনরে কিন্তু আরো প্রোডাক্ট আছে, দেখছেন এই যে দেখছেন হনর X9C। ভাই আমি বলছি না আমাকে সকল ধরনের প্রোডাক্ট আছে, উঠাতে মন থাকে না বা আমার নিয়ে আসি না, ভাই ফোন দিবেন প্রাইস বলে দিব। ভাই আমি আবারও বলি ভাই প্রোডাক্ট তো অনেকেই সেল করে, কোয়ালিটি ফুল প্রোডাক্ট কয়জন সেল করে ভাই, একটু দুই নাম্বারই করলে আপনার দাম 2-3 হাজার টাকা কম দেওয়া যায়। ভাই আমি ভাই 500 টাকা বেশিও রাখি, আমি আপনার কোয়ালিটি ফুল প্রোডাক্ট দিব এবং আপনি ইনঅ্যাক্টিভ প্রোডাক্ট দিবেন এবং 10 দিনের সমস্যা হলে চেঞ্জ পাবেন, 2 বছর সার্ভিস ফ্রি পাবেন। আপনি আমার থেকে প্রোডাক্ট নিয়েছেন 2 দিন নিয়েছেন, 10 দিন 15 দিন 20 দিন 1 মাস হয়েছে, ভাই প্রোডাক্টটা ভালো লাগছে না চেঞ্জ করে অন্য প্রোডাক্ট নেবেন, এই সুযোগ সুবিধা রেখে দিছি ভাই আমি।
আইফোনে অ্যাডাপ্টার আসে আমাদের নতুন কিছু কালেকশন, আইফোন অ্যাডাপ্টার যারা হোলসেল নিতে চান, একবারে হোলসেল চিপ প্রাইস নিয়ে সেল করবেন, তাদের যে প্রাইস দিব, আমাদের কাস্টমার যে নিব তাদের এই প্রাইসই দিব ভাই। ভাই গেমিং গুলার যাদের ফোন গরম হয়ে যায়, অতিরিক্ত গরম, গেম খেলতে পারেন না, ফোনের গরমের জ্বালায় বাঁচতেছেন না, তাদের জন্য গেমিং কুলার নিয়ে আসছি। এই যে দেখেন ভাই, মাত্র 1500 টাকা, এটার দাম মনে হয় আপনার 1400 টাকা, এইটা হলো আপনি 1200 টাকা। আরও দামেরগুলো আছে, আর দেখেন ভাই এক্সচেঞ্জ করে গেছে, নতুন প্রোডাক্ট দুইটা দুইটা নিছেন, এক্সচেঞ্জ করে গেছে। এটা একটু বেশি সমস্যা ভাই, অনেক মাসে পিওন ডিভাইস চান ভাই, একটু সমস্যা ডিভাইস থাকলে আমার কাছে আমার নক দিয়ে আমি নিব। ভাই এক বাইকের ভাই এই ফোনটা নিছে আমার থেকে, নেওয়ার পরে মানে বাইক থেকে কথা বলতে নিয়ে পড়ে গেছে, পরে ডিসপ্লেটা চেঞ্জ করে লাগাইছে, এটা মাত্র 8500 টাকা, 8500 টাকা। তারপরে কালকে যে আসবে সকাল সকাল, তাদের জন্য 500 টাকা ডিসকাউন্ট, মাত্র 8000 টাকা। এই ডিভাইসটা নোট 12 8 জিবি 256 জিবি, বক্স আছে, ফোন আছে, আমরা আপনি গ্যারান্টি ওয়ারেন্টি দিব, কোনো সমস্যা নেই ভাই। তারপর রিয়েলমি একটা device 5G Realme C63, Realme C63 কত জিবি এটা? এটা মেবি আপনি 8 জিবি 128 জিবি, দেখি তো, হ্যাঁ 8 জিবি 128 জিবি, মাত্র 17,500 টাকা, 20,000 টাকা চলে, 21,000 টাকা চলে। আমার কাস্টমার 2 দিন হয়েছে ইউজ করছে, বা সেল হয়ে গেছে। এই একটা প্রোডাক্ট সেম জিনিসই 2 3 দিন 4 দিন 5 দিন হয়েছে মনে হয়, এটার প্রাইস 17,500 টাকা। মানে যেটা ভালো লাগে আপনি 11X 5G আর হলো আপনি Realme C63 5G, যেটা যার যেটা ভালো লাগে নিতে পারবেন কোনো নিঃসন্দেহে। ভাই আমাদের এখান থেকে প্রোডাক্ট কিনছেন চেঞ্জ পাবেন, অন্য জায়গাতে প্রোডাক্ট কিনছেন আমার কাছে চেঞ্জ করে নেবেন, চেঞ্জ পাবেন, কোনো সমস্যা নাই। সেই ক্ষেত্রে বক্সটা মেমোটা মাস্ট বি লাগবেই। আরও নেক্সট টাইম কোনো ভালো ভিডিও নিয়ে আসবো, ভালো কোনো ভ্লগ নিয়ে আসবো। তো আজকে এখানে বিদায়, আসসালামু আলাইকুম।